হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসি ড্রাগন খেতে আমাদের sherpur-এর প্রাইমারি স্কুলের ছাদে। আমাদের এই sherpur-এর কৃতি সন্তান আলামিন ছাদে বিশাল এবং খুব সুন্দর মনোরম পরিবেশে ছাদ কৃষি করেছে। আজকে আলামিন বলতেছে চলেন আমার ছাদে, চলে আসছি ওর ছাদে, প্রাইমারি স্কুলের ছাদে। এবং ছাদে এসে চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর মনোরম পরিবেশে সে ছাদ কৃষি করেছে। ওর এখানে বিশাল বড় বড় ড্রাগন গাছ আছে এবং নানান ধরনের গাছ আছে। এই গাছগুলি দেখে যে কেউ আসবে, গাছগুলিতে কি সুন্দরভাবে ড্রাগন ফুল আসছে এবং ড্রাগন, পাকা ড্রাগন আছে। এই যে দেখুন ফুলগুলি, এবং খুব চমৎকার পরিবেশে সে এবং প্রাকৃতিক পরিবেশে সে ড্রাগন চাষ করতেছে। আজকে ড্রাগন গাছ থেকে পেরে, নিজ হাতে ড্রাগন পেরে, যে দেখুন কি বড় ড্রাগন, এই গাছটা নিজ হাতে গাছ থেকে পেরে আমরা খেয়ে এটার টেস্ট পরীক্ষা করব। বাজার থেকে অনেক সময় ড্রাগন কিনলে ড্রাগন স্বাদ পাওয়া যায় না। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন গাছগুলিতে কি সুন্দরভাবে ড্রাগনের ফুল, আর ওই যে ওই দিকটাতে দেখুন কি সুন্দর এই যে পাকা ড্রাগন ঝুলে আছে। আমি টেস্ট করবো এখন ড্রাগনটা, আপনাদেরকে জানাবো। ড্রাগনগুলি নর্মাল ফরমালিন মুক্ত এবং টাটকা। দেখুন কি চমৎকার কালার হয়েছে ড্রাগনটাতে, দেখেই লোভ আসে, দেখেই মনে হয় যে খেতে। এই ড্রাগনগুলি সবারই পছন্দ কম বেশি জানি। আমি এখন ড্রাগনটা, একদম টাটকা ড্রাগনটা খেয়ে টেস্ট করবো, আপনাদেরকে জানাবো। খুবই মিষ্টি এবং চমৎকার। বাজারে ড্রাগন কখনো এরকম সুস্বাদু আমি খেতে পাইনি। আপনারা যদি কেউ এরকম প্রকৃতি একদম ফ্রেশ ড্রাগন খেতে যান, চলে আসুন আলামিনের ছাদে। এখানে আপনারা এখান থেকে ড্রাগন নিতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর করমজা গাছ, ওর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে এই ছাদ থেকে ঘোরা শেষ, আমরা আরেকটি ছাদে ওর নতুন করে ড্রাগন করেছে। আপনাদেরকে বলে রাখি, সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন সবাই। এবং যদি ড্রাগন লাগবে তাহলে আলামিনের সাথে যোগাযোগ করবেন। ওই যে কিছুক্ষণ আমরা যে ব্লগটা করেছি ওইটা ওই বাগানে ছিলাম, ওই ছাদে ছিলাম। এখন আমরা এই ছাদে আসছি। এই ছাদেও নতুন করে সে অনেকগুলি ড্রাগনের চারা নতুন করে চারা লাগিয়েছে। এখন আরেকটি ড্রাগন আমি নিজ হাতে পেরে খাবো। সে বলতেছে ওই যে একটা পাকা ড্রাগন আছে, ওইটা নিয়ে আসেন। আমি নিজ হাতে ওই ড্রাগনটা পারতেছি, এটার আসলে মজাই আলাদা।
এরকম সুন্দর ফ্রেশ জিনিস নিজ হাতে পেরে খাওয়াটার মজাই আলাদা। এই যে দেখুন, আপনাদেরকে সবাই দেখাচ্ছি নিজ হাতে কোনো কিছু ছাড়া ড্রাগনটা নিজ হাতে ছুলে এখন আপনাদেরকে খেয়ে টেস্ট করে দেখাবো। কালারটা দেখলে আসলে ড্রাগনের লোভ হয়। এই যে এত সুন্দর একটা কালার দেখুন পাকা ড্রাগনের, সবাই দেখুন খুব চমৎকার ড্রাগন। আসলে ড্রাগন ফলটাই দেখলে লোভনীয় একটা ফল। এখন আমি আপনাদেরকে এটাও খেয়ে টেস্ট করতেছি, দেখাচ্ছি। আমি এত সুস্বাদু, এত মিষ্টি ড্রাগন কখনো খাই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাথে থাকবেন।